থোরটা আমি কেটে দেখাবো। এই দেখুন, এইভাবে আগে ছালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পাতলা পাতলা করে থোরটা কাটছি, কেটে এই দেখুন এই যে আঁশটা এইভাবে আঙুলে জড়িয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমি থোরটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা আমার থোর সব কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি এরকম রিং রিং করে। এইবার আমি থোরটা একটু সেদ্ধ করে নেবো। আমি আগে থেকেই কড়াইয়ে জল দিয়ে রেখে দিয়েছি। একটু দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে আমি থোরটা ভাপিয়ে নেব, তাহলে কষটা কেটে যাবে। এদিকে আমার থোরটা ভাপা হোক, আমি সর্ষেটা বেটে আনছি। এই দেখুন বন্ধুরা, আমি এবার সর্ষেটা বেটে নিচ্ছি। সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি এটা। এই দেখুন বন্ধুরা, আমার থোরগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ভোলা মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বেশি নুন দেবো না, সমুদ্র সমুদ্র মাছে নুন নুন থাকে, একটু কম নুন দেবোর জন্য।
ওকে পাঠিয়ে দেবে তো।
কড়াইয়ে দিয়ে দিলাম আমি সাদা তেল। এই দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এইবার আমি মাছটা ভেজে নেব। আমাদের এদিকে সচরাচর ভোলা মাছ খুব ভালো পাওয়া যায় না, কারণ আমাদের এদিকে থেকে গঙ্গা বা বাজার অনেকটা দূরে, তাই যা পাই তাই নিই। এটা খুব বেশি বড় না, মানে এরকম সাইজে, তো খারাপ লাগে না খেতে। এই দেখুন বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। বাদ বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইবার আমি ওই তেলেই দিয়ে দেবো, সামান্য একটু তেল দেবো, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে। এবার আমি থোরগুলো সেদ্ধ করে রাখা থোর ভেজে নেব।
দিয়ে দেবো আমি অল্প করে নুন। সেদ্ধ করার সময় নুন দিয়েছি, তাই অল্প নুন দেবো। দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আর দেবো আমি একটু লঙ্কার গুঁড়ো। আর দেব চিনি স্বাদ ব্যালেন্স রাখার জন্য। দিয়ে আমি থোরটা একটু ভেজা ভাজা ভাজা করে নেব। থোরটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি সর্ষে বাটা। সর্ষেটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো, দিয়ে তারপরে জল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, থোরটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো, খানিকক্ষণ ফুটে উঠবে। এবার কাঁচা লঙ্কাটা আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আমি একটু পাতিলেবুর রস, একটা সুন্দর টকটক একটু খেতে লাগবে, থোরটার সঙ্গে ভালো লাগবে খেতে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রসটা। এইবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এবার আমি মাছটা নামিয়ে নেবো। থোর দিয়ে ভোলা মাছের ঝাল চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারবেন। এই কোয়েল, খেয়ে বল কেমন হয়েছে থোর দিয়ে ভোলা মাছের ঝাল চচ্চড়ি। খেয়ে বলবি কেমন হয়েছে। একটু ঝাল দিই, ও ভাঙবে তাই।
খুব ভালো হয়েছে বড় মা মাছটা।
ভালো হয়েছে? থোরটা খেয়ে দেখ তো কেমন লাগছে। আমি তো কোনোদিন করিনি, এই প্রথম করলাম, তাই দেখ খেয়ে কেমন লাগছে।
খুব ভালো হয়েছে।
ভালো বন্ধুরা দেখলেন তো, আমার মেয়ে খেয়ে বললো কত সুন্দর হয়েছে, থোরটাও হেভি লাগছে খেতে। তাই আমি এটা প্রথম করেছি, আমি নিজেও যদিও খাইনি, তাই আজকে খাবো। তাই আমার মেয়ে যখন বলেছে ভালো হয়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে।
তাই আপনারাও এইভাবে বাড়িতে থোর তো বিভিন্ন রকম খাওয়া যায়, থোরটা সবাই খুব একটা ভালো খেতে চায় না, মানে একটা কীরকম বেস্বাদ খেতে। তাই এইভাবে একটু ভোলা মাছ দিয়ে আমি করে দেখেছি, আপনারা অন্য যে কোনো মাছে করে খাবেন। আর আমি যেভাবে করেছি ভোলা মাছ দিয়ে, এইভাবেও একবার করে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে কমেন্টে। আর আমার এই রেসিপিটা করে খাওয়ার পর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।